এই মাত্র পাওয়া সবথেকে বড় খবর, আগামী সপ্তাহেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়ে দিল মৌসম ভবন। এরই মাঝে কলকাতা ও দক্ষিণবঙ্গের পারদ নামতে চলেছে। এদিকে উত্তরে জারি থাকবে ভারী বৃষ্টি, লাল সতর্কতা জারি থাকবে তিন জেলায়। এদিকে কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সতেরোই জুন কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। সতেরো এবং আঠারোই জুন উত্তরের উপরে পাঁচ জেলায় জারি থাকবে ভারী বৃষ্টি। লাল সতর্কবার্তা জারি থাকবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এরপর আঠারো জুন থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রতি জেলাতেই ঝোড়ো হাওয়া বইতে পারে বিভিন্ন জায়গায়। আগামী আঠারো, উনিশ ও কুড়ি জুন দক্ষিণের সব জেলায় জারি থাকবে সতর্কতা। উত্তরের সব জেলাতেই বৃষ্টি জারি থাকবে বাইশ তারিখ পর্যন্ত। সতেরোই জুন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর আঠারো এবং উনিশে জুন সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। কুড়ি, একুশ এবং বাইশ জুনে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আরও কিছুটা কমে চৌত্রিশ ডিগ্রি হতে পারে। আর সতেরোই জুন শহরের সর্বনিম্ন পারদ থাকতে পারে উনত্রিশ ডিগ্রির ঘরে। এরপরে তা কমতে কমতে বাইশ জুন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে ঠেকবে। আইএমডি জানিয়েছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে ফের দক্ষিণবঙ্গের মৌসুমি বায়ু অগ্রসর হতে শুরু করবে। উল্লেখ্য, এবার দেশের মূল ভূখণ্ডে সময়ের বহু আগে বর্ষা প্রবেশ করেছিল। সাধারণত দেশে বর্ষা প্রবেশ করে এক জুন। এরপর উত্তরবঙ্গের জলপাইগুড়িতে যেখানে সাধারণত দশ জুন বর্ষা প্রবেশ করে থাকে, সেখানে একত্রিশে মে বর্ষা চলে আসে। এরপর থেকে বিগত প্রায় তিন সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিতে ভিজছে উত্তরের উপরে পাঁচ জেলা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব লেটেস্ট খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।